আসসালামু আলাইকুম। এই ভিডিওতে ইউবিটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ গ্রামার নিয়ে আলোচনা করব। শুরু করব শেষের দিক থেকে, পঞ্চাশতম অধ্যায় থেকে। দশটি বারোটি করে শূন্যস্থান আসতেছে এবং অপশনে গ্রামারের প্রচুর ব্যবহার। আমরা শব্দের অর্থ আকারে গ্রামারগুলো মনে রাখার চেষ্টা করি, বিস্তারিত ব্যাখ্যা না, যা শব্দের অর্থ আকারে মনে রাখব। আচ্ছা, শুরুতে আমাদের পঞ্চাশের প্রথম যে গ্রামারটা আছে উন থকবনে অথবা নিয়ন থকবনে, আপনি বাংলায় আপনার বইয়ে এখানে লিখে ফেলুন কারণে বা বদৌলতে, এরকম বোঝায় কারণে বা বদৌলতে। এই যে Lottery পরীক্ষা যাদের চলছে এদের জন্য এই গ্রামারগুলো বেশি গুরুত্বপূর্ণ। কারণে বা বদৌলতে। আপনাদের এই বইয়েই আমরা কিছুক্ষণ পরেই পড়ব আরও একটি গ্রামার আছে গীতেমনে। এই গীতেমনে যে গ্রামারটা, এর মানেও হচ্ছে কারণে বা বদৌলতে। তাহলে এখন কিভাবে মনে রাখা যায়, কোনটা কোথায় বসবে? প্রিয় ভাইরা, আমরা সহজে মনে রাখবো এইভাবে, উন থকবনে অথবা নিউন থকবনে যদি থাকে তাহলে এর পেছনে একটা পজিটিভ কারণ থাকবে, অথবা এবং গীতা মনে যদি থাকে তাহলে এর পিছনে একটা নেগেটিভ কারণ থাকবে। যাই হোক, আমরা আপাতত এটা মনে রাখি যে উন থকবনে অথবা নিউন থকবনে এর মানে হলো কারণে বা বদৌলতে। যেমন ধরেন খোংজাঙুল কারখানা মিরি আগে ফসুহান বা বসুহান থকবনে মেরামত করার বদৌলতে ইবন ফিয়ে এবারের বৃষ্টিতে খুন ফিহেগা বড় ক্ষতি অফসোসয়ে হয়নি। তাহলে কারখানাটা যে আগেই মেরামত করছিল এটা একটা পজিটিভ কারণ। থোয়ানসি থোয়ান সাহেবের কুমকুম হি হুয়াগিন হান থকবনে, এই যে মনোযোগ সহকারে বা পুঙ্খানুপুঙ্খানুভাবে হুয়াগিন হাদা মানে চেক করার বদৌলতে কাজ ভালোভাবে অগ্রসর হয়েছে। তাহলে এটা দ্বারা আমরা বুঝলাম যে পজিটিভ কারণ বোঝাবে। চলেন আমরা দ্বিতীয় গ্রামারে চলে যাই। শুধু ওয়ার্ড মিনিং আকারে একটু একটু পড়বো আর কি। বাচিম থাকলে কী বসবে, বাচিম না থাকলে কী বসবে, এগুলো খুব সহজ ব্যাপার। আর পরীক্ষাতে যেখানে বসবে ওইখানেই মূলত শূন্যস্থান থাকবে বা অপশন থাকবে, আপনাকে বাচ্চিমের হিসাবটা অত প্রয়োজন নেই। গিরো হাদা, এটাকে ইংলিশে মনে রাখবেন এভাবে, প্ল্যান, ডিসিশন, প্রমিস। প্ল্যান পরিকল্পনা, সিদ্ধান্ত এবং ওয়াদা। ইংলিশে মনে রাখবেন এভাবে, প্ল্যান, ডিসিশন অ্যান্ড প্রমিস। যেমন ধরেন নেইল বুথ আগামীকাল থেকে সুলগুন হাগি জনে কাজে যাওয়ার আগে উন্দুঙুল ব্যায়াম হা করার গিরুহেস্যও পরিকল্পনা করেছি, সংকল্প করেছি যে আগামীকাল থেকে কাজে যাওয়ার আগে আমি একটু একটু ব্যায়াম করে যাব। এই যে গিরোহাদা। রিহানসি রিহান সাহেবের থুংসান হোয়ারুল সান্নেও পাহাড়ের জুতা কিনেছেন না বলছে নে হ্যাঁ হয়েসা কোম্পানির থুংনিউ দিরিনাং সহকর্মীদের সাথে থোংসানুল পাহাড়ে খা যাওয়ার গিরোহেসেও পরিকল্পনা করেছি বা পাহাড়ে ওঠার পরিকল্পনা করেছি। তাহলে আমরা শিখলাম গিরোহাদা মানে কি পরিকল্পনা করা। আসুন আমরা ঊনপঞ্চাশতম অধ্যায়ে চলে যাই। ঊনপঞ্চাশতম অধ্যায়ের আমাদের যে প্রথম গ্রামারটা আছে সেটা হলো উলসু ইত্তা অথবা রিউলসু ইত্তা। ইংলিশে এটাকে মনে রাখবেন ক্যান অর্থে, ঠিক আছে। আর যদি অপ্তা থাকতো তাহলে হয়তো can not, can not মানে না পারা, পারা না। আচ্ছা, এখন ইংলিশে ক্যান মানে কি আমরা জানি পারা, আর can not মানে কি না পারা। ঠিক একইভাবে উলসু ইত্তা অথবা রিউলসু ইত্তা এটা দ্বারা পারা বোঝায়। যেমন জনন ভাবুল মগুলসু ইসয়, আমি ভাত খেতে পারি।
আচ্ছা, খালসু ইসেও যেতে পারি, খুবই সহজ কথা। চলেন আমরা একটা উদাহরণ পড়ি। ট্যাক্সিরুল থাগু খালকায়ও, ট্যাক্সিতে চলে যাব, চলেন ট্যাক্সিতে চলে যাই। তখন না বলতেছে ঝিগুম এখন সাগা গাড়ি মাখিনুন সিগানিরাস জ্যাম হওয়ার সময় হওয়ায় ট্যাক্সিরুল থামিয়ন ট্যাক্সিতে চড়লে থ আরও নজুল সুইসেও দেরি হতে পারে, যে নুত বাচ্চি মাসে উলসুইসেও নতুল নজুল সুইসেও দেরি হতে পারে। চলেন আমরা দ্বিতীয় গ্রামারে চলে যাই। দ্বিতীয় গ্রামারটা হচ্ছে কি, গীতা মনে। কিছুক্ষণ আগে এটা আপনাদেরকে বলে আসছি যে এটার মানেও হচ্ছে কারণে বা বদৌলতে, তবে এর পেছনে নেগেটিভ কারণ থাকবে। যেমন ঝাঁকপ হালতে নুন কাজ করার সময় খামজল দুইল খামজল দুইল সু ইটকিতে মনে খামজন দুয়েদা বৈদ্যুতিক শক লাগা, বৈদ্যুতিক শক লাগতে পারে এই কারণে, এই যে বৈদ্যুতিক শক লাগা এটা একটা নেগেটিভ কারণ। আঞ্জন ঝাঙ্গাবুল কিউইয়া হামনিদা নিরাপদ গ্লাভস পরতেই হবে, হাতে পড়লে কি হয়। ফাদাগি মেঝে মিক্রোস পিচ্ছিল হওয়ায় সুইপকে সহজেই নমজিল সু ইদগি তেমনে পড়ে যেতে পারেন এই কারণে। দেখছেন, তাহলে মেঝেতে পড়ে যাওয়া এটাও একটা নেগেটিভ কারণ, এই জন্য গীতা মনে বসছে। চলেন আমরা এখন চলে যাব হচ্ছে গিয়ে আটচল্লিশতম অধ্যায়। দেখি আটচল্লিশতম অধ্যায় কি আছে। আচ্ছা দেখেন ভাই, এটা খুবই সহজ একটা কথা। এই ঝগি শব্দের অর্থ হচ্ছে অভিজ্ঞতা। ঝগি মানে কি? অভিজ্ঞতা। এটাকে কোনো গ্রামার না ধরে আপনি ওয়ার্ড মিনিং ধরেন। ঝগি মানে কি? অভিজ্ঞতা। ইত্তা আছে, অপ্তা নেই, তাহলে ঝগি ইত্তা অভিজ্ঞতা আছে, জগি অপ্তা অভিজ্ঞতা নেই। যেমন ধরেন আমরা যদি একটা উদাহরণ পড়ি, এখানে কি বলছে যে রিহান শি ই সনবান খিগে রুল এই লেথ মেশিন সাইয়ং হালসু ইসয়ও ব্যবহার করতে পারেন। ওই যে লসু ইসয়ও গ্রামারটা আবার আসছে। তখন না বলছে নে হ্যাঁ ঝনে আগে সাইয়ং হান ব্যবহার করার ঝগি ইসয় অভিজ্ঞতা আছে। দেখছেন এই যে ঝগি ঝগি ইবুন জগি ইসয় পড়ার অভিজ্ঞতা আছে, খাবন জগি অপসয় যাওয়ার অভিজ্ঞতা নেই। সহজ কথা, ঠিক না? তো চলেন আমরা এখন দুই নম্বর গ্রামারে চলে যাই, দেখি কি আছে। এখানে দুই নম্বর যে গ্রামারটা সেটা হলো জিয়ান্দুরক জসিম হাদা। দেখেন এটাকে যদি আমরা কয়েকটা ভাগে ভাগ করি, এই যে জসিম হাদা শব্দটা যে এর মানে হচ্ছে সাবধানতা অবলম্বন বা সাবধান হওয়া। জিয়ান না বোধক শব্দ, দুরক হাদা ইম্পারেটিভ সেন্টেন্স, তার মানে বলতেছে যে একটা কিছু যেন না হয় আপনি কি করবেন, সাবধানতা অবলম্বন করবেন। এই জিয়ান তারা নেগেটিভ বোঝাচ্ছে, এটা করবেন না, না করে কি থাকুন, সাবধান থাকুন। যেমন ধরেন আমরা যদি একটা উদাহরণ পড়ি, তার মানে সাবধানতা অবলম্বন করা, আমরা বলতে পারি খুরম তাহলে জাগবুল কাজ সিজা খেয়ে ফুলকায়েও শুরু করব। তখন না উত্তর দিয়েছে তুগো উনিক্কা গরম বিধায় হোয়া সাঙ্গুল আগুনে ইপ পুরে যে আন্দোলক জসিম হাসিও যেন না যায়, সাবধানে থাকুন বা সাবধানতা অবলম্বন করুন। বুঝতে পারছেন ভাই? ভাবজি আন্দোলক জসিম হে, ঠিক আছে, যেন পা কেটে না যায়, সাবধানে থাকুন। নুজ্জি আন্তরক জসিম হাসিও দেরি যেন না হয়, সতর্ক থাকুন, সাবধান থাকুন। এই আর কি ভাই, খুবই সহজ কথাবার্তা। চলেন আমরা এখন চলে যাব হচ্ছে সাতচল্লিশতম অধ্যায়ে।
দেখি সাতচল্লিশতম অধ্যায় কি আছে। আচ্ছা, এগুলো কোনো গ্রামারই না ভাই। দেখেন এই ঝুঙিও হাদা, এটা একটা শব্দের অর্থ যার বাংলা অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক না? ঝুঙিও হাদা মানে কি বলুন? গুরুত্বপূর্ণ। ঝুঙিও হাদা গুরুত্বপূর্ণ। তাহলে নুন গসি ঝুঙিও হাদা মানে হলো বিষয়টি গুরুত্বপূর্ণ। নুন গসি ঝুঙিও হাদা বিষয়টি গুরুত্বপূর্ণ। তো চলেন আমরা একটা উদাহরণ পড়ি। শিক্ষুম খাদ্যপণ্য, সাঙ্গুয়ে সনুন গুদামে, অন্তরল তাপমাত্রা, ঝাল সঠিক বা ভালো, ইউজি হানান বজায় রাখার, খসি বিষয়টি ঝুঙিও হাম্মিদা গুরুত্বপূর্ণ। এগুলো আসলে গ্রামার না, এগুলো হচ্ছে শব্দের অর্থ, ঠিক না ভাই? আসলে আমরা দুই নম্বর গ্রামারে চলে যাই, দেখি এখানে কি আছে। উলগসিদা লগসিদা। আচ্ছা, এটাকে আপনি এটা পড়ার দরকার নেই, পরীক্ষায় আসবে না, যদি আসেও আপনি একটা কথা মনে রাখবেন, এটা দ্বারা ভবিষ্যৎকাল বোঝায়। হ্যাঁ, লগয়ু উলগয়ু এর আরেকটা রূপ হচ্ছে উলকসিতা লগসিতা। আর কিচ্ছু পড়ার দরকার নেই, যে ক্রিয়াপদ বিশেষণ এগুলো কিচ্ছু দরকার নেই, এটা দ্বারা ভবিষ্যৎকাল হয় বা ভবিষ্যতের সময় বোঝায়। যেমন বলছে থুসেক জাগবি অঞ্জে কন্যালকায়ও, রং করার কাজ কখন শেষ করতে পারবো বা শেষ হতে পারে, তখন কি বলছে শেষি কাজে নুন কুন্নাল গয়ু, তিনটার মধ্যেই শেষ হবে বা তিনটা পর্যন্ত শেষ হবে, সহজ কথা। আসুন আমরা ছয়চল্লিশতম অধ্যায়ে চলে যাই। দেখেন এখানে প্রথম যে গ্রামারটা আছে দুরক হাদা, এই দুরক হাদা মূলত ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ আদেশ উপদেশ এই টাইপের কথাবার্তা, কাউকে কোনো কিছু নির্দেশ করা। যেমন মঞ্জ প্রথম মুঞ্জিভূত দোলা থেকে থাক দূর কাছেও মোছা শুরু করুন, প্রথমে ধুলা মুছুন। পরে বলছে দেখেন জন্বি হাদুরো কাছে প্রস্তুত করুন, এই যে কাউকে একটা অর্ডার করছে, ইম্পারেটিভ সেন্টেন্স, দুরক হাদা। আসলে আমরা পরের গ্রামারটা পড়ি, দেখি কি আছে পরের গ্রামারে। এখানে যে গ্রামারটা আছে তা হলো গিয়ে গ্যাদুয়েদা। দেখেন ভাই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই গ্যাদুয়েদা মানে অবস্থার পরিবর্তন হওয়া। আমাদের আরেকটা গ্রামার আছে এই বইয়ে, আমরা পরে পড়বো, সেটা হচ্ছে আজিদা অজিদা অথবা হেজিদা, এটার মানে হচ্ছে অবস্থার পরিবর্তন হওয়া। তাহলে গ্যাদুয়েদা এর মানে অবস্থার পরিবর্তন হওয়া, আজিদা অজিদা হেজিদা এর মানে হচ্ছে অবস্থার পরিবর্তন হওয়া। তাহলে কখন কোনটা বসবে মনে রাখবেন, ভার্বের সাথে বসলে গ্যাদুয়েদা, ভার্বের সাথে বসলে গ্যাদুয়েদা, আর এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যাডজেক্টিভের সাথে বসলে আজিদা অজিদা। তাহলে দেখেন নালসি তেমনে আবাহনার কারণে, আচ্ছা আমরা এই এই বাক্যটা পড়ি তাহলে আরও ভালো হবে, সহজে বুঝতে পারবেন। আচ্ছা বলছে ইভান সিনুন হানগুক ওমসিঙ্গুল কোরিয়ান খাবার ঝালমং নিয়েও ভালো খান। বলছে সৌমেনুন প্রথমে মোত মগন নুন দিয়ে খেতে পারতাম না, মিয়দ্দাল কয়েক মাস জিনানিকা অতিবাহিত হওয়ায় ঝাল ভালো করে মগ্গে দুয়েসেও খেতে পারতেছি। এই যে আগে খেতে পারতো না, এখন খেতে পারতেছে, তার মানে অবস্থার পরিবর্তন হয়েছে। মগ হচ্ছে খাওয়া ভার্ব, এর সাথে গে দুয়ে দা বসছে। সুন্দর না? আসুন আমরা পরের গ্রামারে চলে যাই। আচ্ছা পরের গ্রামার হচ্ছে পঁয়তাল্লিশ অধ্যায়।
আসুন পঁয়তাল্লিশের প্রথম গ্রামারটা আছে নুন দিয়েও লেখা রাখেন, পরীক্ষাতে আসবে না। আপনাদের যারা এইবার Lottery পরীক্ষা দিবেন আপনাদের এটা আপাতত পড়ার দরকার নেই, এটা দ্বারা ভূমিকা দেওয়া হয়। আচ্ছা, তারপরে আসেন নুন্দে মুন্দে যা আছে এগুলো একটাও আসবে না। গিজনে, দেখেন এই গিজনে মানে হচ্ছে আগে। আবার তাহলে পরের গ্রামারটা কোন কোনটা? উন হয়ে অথবা ন হয়ে, এর মানে হচ্ছে পরে বোঝায়। তাহলে গিজনে মানে কি আগে, ডাক্তার আসিবার আগে রোগীটি মারা গেল। যেমন ধরেন আমরা যদি একটু পড়ি, বিনারুল থপগি জনে, বিনাইল দিয়ে ঢাকার আগে খরমুল মন্ত্রী জুসের প্রথমে জৈব সার দিন। ঠিক আছে, শিক্ষা গিজনে খাবার খাওয়ার আগে হাত ধুন। তাহলে দেখেন গিজনে মানে আগে, এটা কোনো গ্রামার না, এটা একটা ওয়ার্ড মিনিং। তাহলে এই ভিডিওতে আমরা পাঁচটা অধ্যায় পড়লাম, পরের ভিডিওতে পাঁচটা অধ্যায় পড়বো। শব্দের অর্থ আকারে গ্রামারগুলো দেখে ফেলুন, কাজে আসবে। আসসালামু আলাইকুম।